চ্যানেল AparajitA য় সকলকে স্বাগত। ত্বকের জেল্লা বাড়ানোর ঘরোয়া ফেস প্যাক চলুন জেনে নেওয়া যাক। ত্বকের জেল্লা বাড়াতে কে না চায়? সবাই চায় নিজের ত্বককে নরম ও সুন্দর করে তুলতে এবং সেই জন্য বিভিন্ন প্রোডাক্টস ব্যবহার করেন, কিন্তু তাতে শেষ পর্যন্ত কি কোনো লাভ হচ্ছে? না হলে জেনে নিন সহজে তৈরি করা যায় এমন দুটি ঘরোয়া ফেস প্যাক যার কোনো সাইড ইফেক্ট নেই। এক, বাড়িতে বসে একসঙ্গে ত্বকের পরিষ্কার করতে, পোড়া ভাব দূর করতে, ক্লান্তি কাটাতে ও উজ্জ্বলতা ধরে রাখতে ব্যবহার করুন শসা ও তরমুজের ফেস মাস্ক। কি কি লাগবে? শসার রস দুই টেবিল চামচ, তরমুজের রস দুই টেবিল চামচ, গুঁড়ো দুধ এক চা চামচ, দই এক চা চামচ। কিভাবে লাগাবেন? সব কিছু একসঙ্গে মিশিয়ে পুরো মুখে ভালো করে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা জলে ভালো করে মুখ ধুয়ে নরম তোয়ালা দিয়ে আলতো করে মুছে নিন। তরমুজ ত্বক পরিষ্কার করে, পোড়া ভাব তুলে টোনারের কাজও করে থাকে। ত্বকের কালো ভাব কাটায় শশাও। ত্বকের নরম ও টোনা টান টান রেখে দেয় দই। ফর্সা ভাব ধরে রেখে ত্বককে উজ্জ্বল করে গুঁড়ো দুধ। দুই, দই, কলা, ডিম এই নামগুলো শুধু স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়, ত্বকের জেল্লা বাড়ানোর জন্য কেরামতি কিছু কম নয়। এই প্যাক পার্লারের ফেসিয়ালের জেল্লা এনে দেয় ত্বকে। কি কি লাগবে? অর্ধেক কলা, একটি ডিমের সাদা অংশ এবং এক টেবিল চামচ টক দই। কিভাবে লাগাবেন? কলা ভালো করে চটকে নিয়ে ডিমের সাদা অংশ ও দইয়ের সঙ্গে ব্লেন্ড করে নিন। পরে মুখ ভালো করে সমানভাবে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা জলে মুখ ধুয়ে পরিষ্কার করে তোয়ালাতে আলতো করে মুছে নেবেন। প্যাকটি লাগানোর আগে মুখটি ভালো করে ধুয়ে নিলে ভালো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।